সম্মানিত দর্শক, এখন আমরা আছি সিআরবি। আজকে আমরা মানুষকে কোশ্চেন করব যে তার টিকটক ক্রাশ কে, এবং আমরা জানবো যে টিকটকে যারা খারাপ ভিডিও বানাচ্ছে তাদের নিয়ে মানুষের মতামত কি। তাহলে চলুন শুরু করি। আপনার টিকটক ক্রাশ কে?
I don't have any TikTok crush. আমার কোনো টিকটক ক্রাশ নেই। আমার থেকে পছন্দ না টিকটক, ক্রিঞ্জ লাগে, ভাল লাগে না। কারণ নিজেদেরকে মানে এক্সপোজ করে টিকটক করাটা ভালো না। সবাই হচ্ছে যে গিয়ে ভালো উদ্দেশ্য নিয়ে টিকটক করে না। যারা ভালো উদ্দেশ্য নিয়ে টিকটক করে, যেমন আপনি বলছেন যে দেশকে রিপ্রেজেন্ট করা, ওটা অ্যাপ্রিসিয়েট করি, বাট অন্যগুলো অ্যাপ্রিসিয়েট করি না।
আপনার টিকটকে ক্রাশ কে?
ভাই আমি টিকটকই দেখি না ভাই, পছন্দ না। কয়েকটা সেকেন্ড দিয়ে একটা ভিডিও বানাই, ওই ভিডিও দেখে আমি সময় কেন নষ্ট করবো, যেখানে শিক্ষামূলক ওইরকম কিছু দেখিও না। বেশিরভাগ দেখা যায় মেয়েদের নাচ এটা ওইটা, ওগুলো আমার ভালো লাগে না, তাই আমি দেখি না।
আমি টিকটক দেখি না, কারণ আমার টিকটক দেখতে ভালো লাগে না।
যারা টিকটকে খারাপ কন্টেন্ট বানাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার কিছু বলার নেই।
আপনার টিকটক ক্রাশ কে?
আমার টিকটক ক্রাশ নেই ভাইয়া।
কেন?
ও থাকতে পারে।
আরে না, আপনার আছে টিকটক ক্রাশ?
না না, আমি টিকটক দেখি না।
টিকটক দেখেন না?
না,
ওনাকে দেখে মনে হচ্ছে দেখেন। আপনি দেখেন?
আমার থেকে ফোন নাই।
ফোন নাই? তাহলে আপনি তো আরো আরো গরিব, ওনার তো আরো গরিব।
হ্যাঁ, আমার আমার মানে আব্বু যে আছে উনি আমাকে ফোন দেয়নি।
খুব ভালো উদ্যোগ। আচ্ছা, এই টিকটকে যারা খারাপ ভিডিও করতেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আহ তাদেরকে তো কিছুই বলার নেই, কমন সেন্সের অভাব আসলে।
আপনি কি বলবেন?
না, আসলে টিকটকে এই সকল ভিডিও বানানোটা ভাই কেন, কারণ হচ্ছে যে এই যে সামনে আমাদের যে মানে জেনারেশনটা আসতেছে, ওরা টিকটক দেখে এগুলো কি শিখবে, কিংবা ওরা ওদের পরবর্তী জেনারেশনকে কী বা বলবে, এটা করো এটা করো।
তুই অনেক কিছু শিখে গেছিস বেটা টিকটক দেখে।
তো এই সকল আসলে আমি মনে করি যে এই সকল উল্টাপাল্টা টিকটক না দেখি মানে ইউজফুল মানে প্রযুক্তি নিয়ে আর হচ্ছে যে কীভাবে দেশকে আগানো যায় এই সকল বিষয় নিয়ে টিকটক করাটা আসলে ভালো হবে। নাইলে এটা কিন্তু পরবর্তী জেনারেশনের জন্য একটা বিশাল এমন বড় এফেক্ট ফেলবে যেটা মানে আসলে সবাই বলতেছে বাংলাদেশকে সোনার বাংলাদেশ করার জন্য, টিকটকের মধ্যে যদি এ সকল চলে তাহলে ব্রোঞ্জের বাংলাদেশও করতে পারবে না।
ভাই টিকটক এরকম আমি মোটামুটি দেখি না, তো ওরকম জানি না টিকটক। ভাই তাদের বিষয়ে বলবো যে তাদের এটা করা উচিত না। কেন কেন যে এরকম অনেক ইয়ে আছে, যেমন ছোট ছোট ছেলেরা মেয়েরা এগুলো ওরা যেগুলো দেখে ওদের মাথায় একটা অন্যরকম একটা প্রতিক্রিয়া ঘটে, এর ফলে মানে কি অনেকজনের খারাপ অভ্যাসে এরকম ঝরে পড়ে, এই জন্য ওগুলো উচিত না।
আমি টিকটক ইউজই করি না, ছাত্রীদের জিনিস এসব। ভাই করিস না এগুলা, সুদাই প্রতিবন্ধী, আমার এসব টোটালি ভালোই লাগে না। টিকটকে ভালো কন্টেন্ট করলেও আমি দেখি না, খারাপ কন্টেন্ট করলেও দেখি না, আমি টিকটক দেখিই না।
আমি টিকটক দেখি না, আর ভালোও লাগে না আমার, কারণ এখানে খুবই বাজে বাজে সিন দেখায়, অনেক কিছু হয় যেটা ভাইরাল হয় এবং খুবই বিরক্তিকর আর কি। এটা হচ্ছে ওদের নিজেরও সম্মান যাচ্ছে, দেশেরও মানুষের চরিত্র খারাপ হচ্ছে এগুলা দেখে দেখে। তো না করা ভালো, আর করলেও ভাইরাল না করার জন্য নিজেরা যা ইচ্ছা করুক।
না, আমি আসলে টিকটকে একদমই নাই, আমি পছন্দও করি না, আমি দেখিও না, আমার কোনো আইডিয়াও নাই এ ব্যাপারে। এটা তাদের পার্সোনাল ব্যাপার, বাট আমার অপিনিয়নে আমি এটা আর্ন করাটা আহ, নিজেকে একটা I don't know, আমার পছন্দ না। <laughs> আমি আমি কোনো আইডিয়া নেই আমার এ ব্যাপারে।
আমি টিকটক ইউজ করি না, so I don't know.
Use করেন না?
নো.
কেন?
I don't like that. আমার সোশ্যাল মিডিয়ায় তেমন টিকটক ফিকটক দেখার জন্য হচ্ছে আমি তেমন অ্যাক্টিভ থাকি না। সো আমি মুভি দেখি বেশিরভাগ, দ্যাটস আমার কোনো টিকটক নাই।
আচ্ছা, যারা টিকটকে লেম আর ক্রিঞ্জি কন্টেন্ট করতেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার না আসলে কিছুই বলার নাই, because it's their personal matter. So the thing is, <laughs> বন্ধ করে দিলে বেটার হয়। আমাদের আসে আমাদের ভাই বোনরা ইউজ করে, ওরা মনে করে যে ক্রিঞ্জি জিনিসগুলো অনেক ভালো। সো I don't think যে এটাকে খুব হাইপ করা খুব একটা ভালো হবে। সো অফ করে দেওয়াই better. And I think socially মানুষের উচিত ওদেরকে অফ করতে হেল্প করা। বাট সবাই হচ্ছে যে কি করে, অনেক বেশি লাইক কমেন্ট করে, যার জন্য হচ্ছে ওরা আবার হ্যাঁ অনেক লাইক কমেন্ট আসতেছে, we should do it more. হ্যাঁ, তো that's why I think everyone should help to stop them.
TikTok দেখি না, চার বছর হয়েছে, সো এখন আমার কোনো ক্রাশ নাই। আগে যখন ছিল তখনও কোনো ক্রাশ ছিল না, এখনো নাই। ওদের আসলে মাথা নষ্ট আমার মনে হয়। হ্যাঁ, মানুষ সাইকো না হলে সব বাজে বাজে ভিডিও কিভাবে বানায়, তাই না? নিজের নিজের ক্ষতি নিজেরাই করে।
মেয়েরা বিশেষ করে বানায়।
হ্যাঁ, নিজের ক্ষতি নিজেরাই করে, শুধু শুধু ভাইরাল হয়, এটা খুবই খারাপ।
টিকটক ক্রাশ কেউ নাই।
কেন?
এমনিতে টিকটক প্রতিবন্ধীদের ভালো লাগে না।
কেন? মোহাম্মদ আরাফাত।
হ্যাঁ, মোহাম্মদ আরাফাত।
মোহাম্মদ আরাফাত।
হ্যাঁ, তা তো একটু ঠিক আছে।
টিকটকার? তাইলে তো বলার টিকটক ক্রাশ নাই।
যেটা সত্যি কথা বলতে গেলে আমি চকলেটকে একদম দেখতে পারি না, কারণ তাদের জন্য আমরা যে টিকটক করি সেটা আমাদেরকে সবাই বলে ওরা টিকটক প্রতিবন্ধী খারাপ ভাবে। টিকটক কিন্তু সবকিছুই খারাপ না।
টিকটক ক্রাশ, আমি টিকটক দেখি না।
টিকটক দেখেন না?
না।
কেন?
টিকটক তো ইয়ে হয়ে গেছে, ইনসাল্টেড হয়ে গেছে জিনিস।
ইনসাল্টেড হয়ে গেছে, পচে গেছে বাংলাদেশে।
পচা, হ্যাঁ পচা। খারাপ যারা হয়েছে তারা টিকটকের জন্য না, সবভাবে খারাপ হয়েছে। খারাপের মূল জিনিস হচ্ছে যে নগ্ন হয়ে যাওয়া। এখন নগ্ন মানুষ টিকটকে না, ইনস্টাগ্রামে হবে, ফেসবুকে হবে, সব জায়গায় হবে, এটাই।
আমার টিকটক কোনো কাজ নাই। আমি ছেলেদেরকে পছন্দ করি, মেয়ে কাজ টাজ নাই। ছেলেদেরকে মানে ভালোবাসি আর কি, ওদের টিকটক দেখে ভালো লাগে। এ ওমর ভাই, এদেরকে ভালো লাগে।
ওমর ভাই,
হ্যাঁ, এর ছেলে নিয়ে ভিডিও করে না, এ মেয়ে নিয়ে ভিডিও করে না, সরি, তার জন্য ভালো লাগে।
আমার টিকটক ক্রাশ কেউই নাই। তাদের উদ্দেশ্যে কি বলবো, তারা যে খারাপ ভিডিও বানায় ওগুলো আমি টিকটক দেখি না তো, আমি ওদের ওরা যে বানায় ওগুলো তো ভালো না, না অনেক অনেকজনই আছে যারা খারাপ ভিডিও বানায় ওগুলো আর কি, আর কিছুই বলবো না।
আপনার টিকটক ক্রাশ কে?
আমার কোনো টিকটক ক্রাশ নেই।
কেন?
না, আমার ভালো লাগে না এই জন্য।
আচ্ছা, যারা টিকটকে এই যে আজে বাজে ভিডিও বানাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
মানে ছাড়াটা দরকার না, আমার প্রয়োজন নেই, দরকার কি, যে যার মতো, এটাই।
মানে ভালো কিছু করার প্রয়োজন।
হ্যাঁ।
আমি টিকটক দেখি না।
দেখেন না?
কেন?
ভালো লাগে, ছাপড়ি স্টাইল।
ছাপড়ি স্টাইল। আচ্ছা, যারা টিকটকে খারাপ ভিডিও করতেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কি বলবো ভাই, ওদের মা বাবা শিক্ষা দেয় না, তার জন্য নিজের শরীর দেখায়, আর কোনো কি বলার।
বড় লোকের মেয়েরা, কোটিপতির মেয়েরা আসি ফ্রিতে নাচে, তাদের
ফ্রিতে না আছে, ওদের থেকে টাকা আছে মনে করেন, তো যেরকম ইচ্ছা এরকম করতেছে। একটা একটা মধ্যবিত্ত ঘরে মেয়ে দেখেন ঘর থেকে বাইরে পারতেছে পারতেছে না,
গরিবকে ফ্রিতে বিনোদন দিচ্ছে।
হ্যাঁ, এটা আর কি। যারা ক্রোম ব্রাউজার দেখতেছে এখন তো বন্ধ করেছে, এখানে দেখতেছে মজা নিচ্ছে।
মোহাম্মদ আরাফাত।
এটা কি?
এটা আমার ক্রাশ।
ক্রাশ। কি ভিডিও বানায়?
এমনি ভিডিও করে এরকম আর কি, নর্মালি।
আচ্ছা, তার সামনে পাইলে কি করতেন?
সামনে পাইলে কি করতাম, কিছু তো একটা করতাম আর কি।
কিছু একটা করতেন?
হ্যাঁ।
কিছু এটা কি?
হাত ধরবো।
হাত ধরতে।
হ্যাঁ।
আচ্ছা, যারা টিকটকে খারাপ ভিডিও বানায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বলবো ওদেরকে যাতে এরকম ভিডিও না ছাড়ে। সবার জন্য তো এটা, বাচ্চারাও টিকটক দেখে, ওদের প্রতি কোনো ডিফেক্ট হয় আর কি। ওরা তো ছোট, ওদেরতেই শেখা দরকার যে ছোট বাচ্চারা এগুলো দেখতেছে, মানে ওদের মন্তব্যটা বড় হলে ওদের ইয়াটা কিরকম হবে, যাতে ওদের মানে একটু খারাপ দিকগুলো যাতে ইয়া বজায় রাখার চেষ্টা করবে বড়রা।